সকালবেলা সকালে বাড়াইলে বোতল মতো পারলেই তবে হয়ে যাবে। এনে তো কোনো বোতল মতল নাই, দেখে যাই। তাও অনেক বোতল পাইলে দেই যাই। এই কোন দিয়ে যা যায় যাই। আল্লাহ বরতে অনেক বোতল মতল পাইলে। কালকে ওষুধ কেনা রাখবো। লোহা 50 কেজি না দা চলবো না। আজকে চলে আসবো তো, আজকে রান্না করতে। উফ, বোতল বোতলে মাটি দেয় কি, বোতলে মাটি দেয়। আজকে মতো হইলো, আজকে যাইয়া দেখি অন্য জায়গায় আর পাই নাকি। তাই বেঁচে ও তো বেঁচে বাদ যাবো। কাগজ করলাম।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক মানুষ আমার পাগল।
দেখ আজকে আর কাম টাম করবো না। আজকে একটা মেয়ে দেখছি, মেয়েটা আমার ফিরে তাকাইলো, মেয়েটা দেখে আমার অনেক ভালো লাগলো। দেখে মেয়েটাকে কালকে দেখার পরে প্রপোজ করবো, দেখি কি কয়।
আমি জীবনে অনেক ছেলে দেখেছি, কিন্তু আজকে যাকে দেখেছি তাকে আমার খুব ভালো লেগেছে। যদি তাকে আরেকবার দেখি তাকে আমি প্রপোজ করব।
তাই 30টা তাও বোতল বেচা হইলো। দেখি আরো কাল সকালে যাবো নি। ও তাহলে এই মেয়েটার এবারে তাই কালকে দেখা হলেই প্রপোজ করবো, দেখি কি করে। বাড়িতে আইলাম, বাতাস আছে।
A few moments later.
আজকে যে গেটআপ ধরছি, আজকে আমি এটাকে প্রপোজ করবো, আজকে করবো, আজকে যত কষ্ট হয় করবো।
যদি ছেলেটাকে আজকে দেখতে পারলাম, ছেলেটাকে কালকে দেখাবো। আজকে দেখতে পেলাম নি, তাকে আমি আজকে প্রপোজ করলাম, আমার মনের কথা বলে দিলাম।
যাই না, প্রপোজ করার সময় তো ফুল না লাগে, আমার তো ফুল নাই, ফুল এই যাচ্ছে না, ফুল পাইছি, আজকে প্রপোজ করবোই আমি। যে কিন্তু নিছি আজকে, যাক আজকে মনে সাহস রেখে আজকে প্রপোজ করাই না গো, ওই যে আসতেছে প্রপোজ করাই না। I love you,
I love you.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
আমি তোমাকে প্রথম দেখে তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
আমিও তোমাকে প্রথম,
তুমি আমাকে বিবাহ করবা?
আমি বিয়ে করতে রাজি।
এখন ডাকো কাজী।